এককালীন বার্ষিক 15,000 থেকে 75,000 টাকা পর্যন্ত Scholarship যদি তুমি পেতে চাও, তাহলে কোন স্কলারশিপের জন্য তোমাকে আবেদন করতে হবে, তার জন্য কোন কোন শিক্ষাগত যোগ্যতা তোমার থাকতে হবে এবং আর কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে, ডকুমেন্টস কি কি রেডি রাখতে হবে, সমস্ত তথ্য আজকের এই উপস্থাপনায় তোমাদের জানিয়ে দেবো। তাই মনোযোগ সহকারে দেখে নাও, বুঝে নাও এবং তুমি কোন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, আবেদন অফলাইনে নাকি অনলাইনে, সম্পূর্ণ পদ্ধতি কি আছে, সম্পূর্ণটা জানার জন্যই অবশ্যই উপস্থাপনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে গেছো, প্রত্যেকেই এখন নতুন ক্লাসে অ্যাডমিশন নেওয়ার জন্য চেষ্টা করছো। মাধ্যমিক উত্তীর্ণ যারা হয়েছো তারা ক্লাস 11-এ অ্যাডমিশন নিচ্ছ বা নিয়ে ফেলেছো, এবং যারা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছো তারা যাচ্ছ কলেজ অ্যাডমিশনের জন্য। তো এই সময় তোমাদের কিন্তু একটা ইকোনমিক দিকটা খুব ভ্যালুয়েবল দিক, আর তার জন্য কিন্তু পশ্চিমবঙ্গে বিভিন্ন স্কলারশিপের প্রচলন রয়েছে। সেখানে যেমন রয়েছে সরকারি স্কলারশিপ, তেমনি রয়েছে বেসরকারি স্কলারশিপ। আর এই সরকারি স্কলারশিপ সম্পর্কে এর আগে অন্যান্য অনেকগুলো ভিডিও কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম। সেখানে মাধ্যমিক পাশের পরে তোমরা কোন কোন স্কলারশিপ পেতে পারো সরকারিভাবে, উচ্চ মাধ্যমিক পাশের পরে কোন কোন সরকারি স্কলারশিপ পেতে পারো, সমস্তটাই ডিটেলসে জানিয়ে দিয়েছিলাম। এমনকি কোন স্কলারশিপের আবেদন শুরু হয়ে গেছে সেগুলো সম্পর্কেও জানিয়েছি। তাহলে আজকের উপস্থাপনায় তোমাদের জন্য কি নিয়ে চলে এসেছি? আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এমন বেশ কিছু গুরুত্বপূর্ণ স্কলারশিপের কথা বলতে, যেইগুলো আদপে বেসরকারি স্কলারশিপ কিন্তু খুব ভ্যালুয়েবল স্কলারশিপ। অবশ্যই এখান থেকে টাকা পাওয়া যায়, স্কলারশিপের টাকা এখান থেকে পাওয়া যায়। যা যা ক্রাইটেরিয়া রয়েছে সেটার সঙ্গে যদি তোমার ম্যাচ করে যায় তাহলে অবশ্যই তুমি এই স্কলারশিপের টাকা কিন্তু পেতে পারবে। একগুচ্ছ বেসরকারি স্কলারশিপের কথা আজকে তোমাদের বলবো। তবে private scholarship মানেই তার কিছু ভালো দিক থাকবে, কিছু খারাপ দিক থাকবে, মানে মেরিটস ডিমেরিটস দুটোই থাকবে। সমস্তটাই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে তুমি কোনটার জন্য আবেদন করবে। চলো তাহলে শুরু করে দেওয়া যাক। প্রথমেই যে গুরুত্বপূর্ণ বেসরকারি স্কলারশিপটার কথা বলবো সেটা হচ্ছে টাটা ক্যাপিটাল পাঙ্ক স্কলারশিপ। খুব জনপ্রিয় একটা স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদন করে কিন্তু অবশ্যই এখান থেকে টাকা পাওয়া যায়। তবে সেখানে যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে তোমাকে 60% মার্কস পেতেই হবে। হ্যাঁ, লাস্ট ইয়ারের যে পরীক্ষা তুমি দিয়ে এসেছো সেখানে যদি 60% মার্কস তুমি পেয়ে থাকো তাহলে তুমি এই স্কলারশিপে আবেদনের জন্য যোগ্য।
আর এইখানে কিন্তু আবেদন প্রক্রিয়াটা হচ্ছে সম্পূর্ণ অনলাইন আবেদন পদ্ধতি। বেসরকারি একটা যে ওয়েবসাইট রয়েছে buddy for study, সেখান থেকে তুমি এর জন্য আবেদন করতে পারছো। এখানে আরেকটা ক্রাইটেরিয়া যেটা রয়েছে সেখানে হচ্ছে তোমার ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম, সেটা কিন্তু হতে হবে 2.5 লক্ষ টাকার মধ্যে। হ্যাঁ, তোমার ফ্যামিলির বার্ষিক ইনকাম যদি 2.5 লক্ষ টাকার মধ্যে হয়, তোমার প্রাপ্ত নম্বর যদি 60% অ্যান্ড অ্যাভাব হয়ে থাকে, তাহলে অবশ্যই তুমি এটার আবেদন করতে পারবে। আর এই স্কলারশিপে তুমি এককালীন 12,000 টাকা পর্যন্ত পেতে পারবে। আর তুমি যদি এখন অ্যাডমিশন নিয়ে থাকো, মানে মাধ্যমিক পাস আউট হয়ে গিয়ে যদি উচ্চ মাধ্যমিকের জন্য ক্লাস 11-এ ভর্তি হয়ে থাকো, বা উচ্চ মাধ্যমিক পাস আউট হয়ে যদি গ্র্যাজুয়েশনের জন্য ভর্তি হয়ে থাকো, তাহলে কিন্তু তুমি অবশ্যই এখানে এখনই আবেদন করতে পারছো। তার কারণ এখানে আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট হিসাবে দেখানো হয়েছে যেটা, সেটা হচ্ছে 15 সেপ্টেম্বর 2025। সুতরাং আবেদন চলছে, তুমি পারলে অবশ্যই এখনই স্কলারশিপের সুবিধা নিতে পারো। এই হয়ে গেল প্রথম গুরুত্বপূর্ণ জনপ্রিয় বেসরকারি স্কলারশিপ। সেকেন্ড যেটার কথা বলবো সেটা হচ্ছে সীতারাম জিন্দাল স্কলারশিপ। এখানে মার্কস ক্রাইটেরিয়া হিসেবে দুরকম ক্রাইটেরিয়া রয়েছে। অনলি ফর ফিমেল, তাদের জন্য 65% মার্কস পেতে হবে, আর মেলদের জন্য 70% মার্কস কিন্তু অবশ্যই পেতে হবে। তোমার পরিবারের বার্ষিক ইনকাম সেটা হতে হবে 2.5 লক্ষ টাকার মধ্যে। এই স্কলারশিপে তুমি মাসিক 500 থেকে 2500 টাকা পর্যন্ত পেতে পারো। হ্যাঁ, অর্থাৎ বৎসরে তুমি প্রায় 6000 টাকা থেকে কিন্তু মিনিমাম পেতে পারবে। এই স্কলারশিপেও কিন্তু আবেদনের মাধ্যমে তুমি স্কলারশিপের টাকাটা অবশ্যই পেতে পারবে। এরপরে যে স্কলারশিপটার কথা বলবো সেটা হচ্ছে HDFC bank পরিবর্তন ECS scholarship. এটাও একটা অন্যতম গুরুত্বপূর্ণ জনপ্রিয় বেসরকারি স্কলারশিপ। এটা পেতে গেলে তোমাকে তোমার যে প্রাপ্ত নম্বর সেটা হতে হবে 55% এবং তোমার পরিবারের বাৎসরিক ইনকাম হতে হবে 2.5 লক্ষ টাকার মধ্যে। আর এই স্কলারশিপের মাধ্যমে তুমি ন্যূনতম 15,000 থেকে 75,000 টাকা পর্যন্ত পেতে পারো। তুমি কোন ক্লাসে ভর্তি হচ্ছ, মানে কোন ধরনের পড়াশোনার সঙ্গে নিজেকে যুক্ত করছো তার উপর নির্ভর করবে কত টাকা তুমি পেতে পারবে। তোমার কোর্সের উপর নির্ভর করে এই টাকাটাও নির্ভর করবে। আর এই স্কলারশিপের আবেদন করলেই যদি সম্পূর্ণটা তোমার সঙ্গে ম্যাচ করে যায়, তুমি কিন্তু অবশ্যই টাকাটা পাবে। এই স্কলারশিপটা পেতে গেলে তোমাকে ডকুমেন্টস হিসাবে ফটো, আধার কার্ড, মার্কশিট এগুলো তোমাকে অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে। মানে তোমার হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো রাখতে হচ্ছে, তার সঙ্গে লাস্ট ইয়ার একাডেমিক যে সেশন ছিল সেই সেশনের মার্কশিট রাখতে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আধার কার্ডটা রাখতে হচ্ছে। নেক্সট গুরুত্বপূর্ণ স্কলারশিপটা সম্পর্কে জানানোর আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে এই ধরনের ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ভ্যালুয়েবল যে সমস্ত ভিডিও সেগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করো, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যেতে পারে। নেক্সট যে স্কলারশিপটার কথা বলবো সেটা হচ্ছে NSDL scholarship. হ্যাঁ, সম্পূর্ণ নাম হচ্ছে NSDL শিক্ষা সহায়ক স্কলারশিপ।
এখানেও তোমার মার্কস ক্রাইটেরিয়া রয়েছে, অবশ্যই 60% মার্কস তোমাকে পেতে হবে। তোমার ফ্যামিলির অ্যানুয়াল ইনকাম 3 লক্ষ টাকার মধ্যে হতে হবে। এখানে মেরিটের মাধ্যমে অবশ্যই তোমাকে Scholarship টা প্রদান করা হবে, মানে আর এখানে 5,000 থেকে 12,000 পর্যন্ত Scholarship হিসাবে তুমি পেতে পারছো। নেক্সট যে গুরুত্বপূর্ণ বেসরকারি Scholarship টার কথা বলবো সেটা হচ্ছে এলআইসি স্কলারশিপ। পুরো নাম হচ্ছে এলআইসি গোল্ডেন জুবিলি স্কলারশিপ। এখানেও তোমার পারিবারিক ইনকাম সেটা হতে হবে 2.5 লক্ষ টাকার মধ্যে। তোমার প্রাপ্ত নম্বর হতে হবে 60%, আর এখান থেকেও তুমি 10,000 থেকে 20,000 টাকা পর্যন্ত Scholarship হিসেবে পেতে পারবে। তুমি কোন কোর্সে ভর্তি হচ্ছ তার উপর নির্ভর করবে কত টাকা তুমি Scholarship হিসেবে পাবে। আর এরপরে যে Scholarship টার কথা বলবো সেটা হচ্ছে জিপি বিড়লা স্কলারশিপ। এখানে কিন্তু 7,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত পাওয়া যায়। মানে প্রথম টাইমে তোমার বইপত্র কেনার জন্য সেখানে 7,000 টাকা দেওয়া হয়, তারপর কোর্সের উপর নির্ভর করে সেখানে 50,000 পর্যন্ত তুমি টাকা পেতে পারো। তবে এখানে তোমার প্রাপ্ত নম্বরের যে ক্রাইটেরিয়া সেটা অনেকটাই বেশি, 85% অ্যাভাব তোমাকে মার্কস পেতে হবে। আর তোমার ফ্যামিলি ইনকাম, অ্যানুয়াল ইনকাম সেটা হতে হবে 3 লক্ষ টাকার মধ্যে। আজকের এই উপস্থাপনায় তোমাদেরকে এই যে স্কলারশিপ সম্পর্কে জানাচ্ছি, তোমার সেটা কেমন লাগছে তুমি কমেন্টে জানাতে পারো। তুমি কোন Scholarship টা সম্পর্কে ডিটেলসে আরও জানতে চাইছো সেটাও তুমি কমেন্টে জানাতে পারো। এইরকমই আরও গুরুত্বপূর্ণ অনেক অনেক স্কলারশিপ রয়েছে, সমস্তগুলোই একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে। আমি বেশ কতগুলোর কথা বললাম। এছাড়াও যেমন যেমন রয়েছে সেটা হচ্ছে এসবিআই স্কলারশিপ রয়েছে, কোলগেট স্কলারশিপ রয়েছে, ফ্লিপকার্ট স্কলারশিপ রয়েছে, তাছাড়া রয়েছে STEM scholarship, আরও আছে প্রিয়ঙ্বদা বিড়লা স্কলারশিপ যেটাকে পি বিড়লা স্কলারশিপ বলা হয়ে থাকে। এরকম আরও অনেক অনেক বেসরকারি স্কলারশিপ রয়েছে যেগুলো কিনা তোমাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য বেসরকারিভাবে বিভিন্ন সংস্থা থেকে প্রদান করা হয়ে থাকে। আজকের এই উপস্থাপনায় আমি অনেকগুলো স্কলারশিপ সম্পর্কে আলোচনা করে দিলাম। আরও যদি তোমার কোনোটা সম্পর্কে ডিটেলসে জানার থাকে তাহলে সেটা তুমি কমেন্টে অবশ্যই জানাতে পারো।